পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য Nurul Majid Humayun মারা গেছেন। তার এই মৃত্যুটি স্বাভাবিক মৃত্যু নয়, তাকে হত্যা করা হয়েছে। ইউনূসের কারাগার, যাকে আমি তুলনা করি হিটলারের বন্দি শিবিরের সাথে, সেই কারাগারে আরো একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং এবার বন্দী ছিলেন একজন ভিআইপি, যিনি দুই দুইবার শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। নরসিংদী ৪ আসনের মনোহরদী এবং বেলাবো এলাকার পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য Nurul Majid Humayun আজ সকাল 8:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে মারা গেছেন। তার এই মৃত্যুটি স্বাভাবিক মৃত্যু নয়, বলা যায় তাকে হত্যা করা হয়েছে। একটু পেছনে যাই, গত 18ই সেপ্টেম্বর তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে নেওয়া হয়, যেটি একসময় পিজি হাসপাতাল নামে পরিচিত ছিল। সেখানে গেলে ডাক্তাররা তার ডেঙ্গু রোগ শনাক্ত করেন এবং তাকে হসপিটালে ভর্তি করেন। তার সাথে আরও একজন গিয়েছিলেন, এমপি এবং সাবেক মন্ত্রী গোলাম গাজী দস্তগীর, শিল্পপতি এবং রাজনীতিবিদ। 2 দিন রাখার পরে নুরুল মজিদ হুমায়ুনকে, তিনি তখনও সম্পূর্ণ সুস্থ হননি এবং তার চিকিৎসাও কেবল শুরু হয়েছে, শেষ হয়নি, তাকে জোরপূর্বক কেরানীগঞ্জ কারাগারে ফেরত পাঠানো হয়। তিনি বারবার বলছিলেন তিনি অসুস্থ, তার আরো কিছু কোমরবিডিটি ছিল, সাথে রোগ ছিল, যেমন তার হার্টের রোগ ছিল, এবং তিনি তার পরিবার বারবার চিকিৎসকদের অনুরোধ করছিল তার চিকিৎসাটা কমপ্লিট করা হোক এবং আরো কিছু চেক আপ করা হোক, বিশেষ করে তার হার্টের চেক আপ করা হোক। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসা শেষ না হওয়া সত্ত্বেও, তিনি সম্পূর্ণ আরোগ্য না হওয়া সত্ত্বেও এবং চিকিৎসা অসম্পূর্ণ থাকা অবস্থায় তাকে জোরপূর্বক কারাগারে ফেরত পাঠায়। কে তাকে ফেরত পাঠিয়েছিল? আমি আজ ঢাকা শহরে খোঁজ নিয়ে জানলাম যে বর্তমানে যে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির যে ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছে ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন, এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন মোটামুটি হাসপাতালে একটা ত্রাসের সৃষ্টি করেছেন। তিনি বলেছেন যদি কোনো আওয়ামী লীগ বা তার অনুসারী সংগঠনের নেতা কর্মী চিকিৎসার জন্য আসেন, তাহলে যত দ্রুত সম্ভব তাকে কারাগারে ফেরত পাঠাতে হবে। তিনি চিকিৎসকদের উপরে একটা আনডিউ প্রেশার ক্রিয়েট করে রেখেছেন এবং যদি কাউকে ভর্তি করা হয় তাহলে he doesn't care চিকিৎসা শেষ হলো কিনা, তিনি ক্রমাগত প্রেশার করেন যে এখনো কেন এই কয়েদিকে বা এই ভর্তি আসামিকে কেন কারাগারে ফেরত পাঠানো হচ্ছে না। এবং যারা এইসব আওয়ামীপন্থী রোগীদের, আওয়ামী লীগের রোগীদের চিকিৎসা করেন, সেই সব চিকিৎসকদের রীতিমতো ভৎসনা করেন এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন। এবং যে কারণে এখন কেউ আর ওই আওয়ামী লীগের রোগী দেখলে আর চিকিৎসা করতে সাহস পান না। এমনকি কারাগারের ভেতরেও যেসব আওয়ামী লীগের লোকজন অসুস্থ হয়ে পড়েন তারা খুব না পারতে আর হাসপাতালে আসতে চান না, কারণ এখানে আসলে তারা চরম বৈষম্যের শিকার হন, চিকিৎসাহীনতার শিকার হন এবং তাদের প্রতি এক ধরনের মানসিক বাড়তি চাপ সৃষ্টি করা হয় এবং পুরো যারা চিকিৎসা সেবায় জড়িত তাদের উপরেও এক ধরনের স্টিম রোলার চালাচ্ছেন এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন এবং তার সাথে আরো কিছু জামাতি লোকজন জড়িত হয়েছে যারা এই হাসপাতালে কাজ করে। তিনি নুরুল মজিদ হুমায়ুনকে ফেরত পাঠানোর পরে তিনি হাসপাতালের তিনি যে ডিভিশনের যে রুমটায় থাকেন সেই রুমে আরো তিনজন থাকেন, এক রুমে এখন চারজন। কারাগারের যে ধারণ ক্ষমতা বাংলাদেশে সেখানে প্রায় 3 থেকে 4 গুণ কয়েদি এখন কারাগারে অবস্থান করছেন। তো সেইখানে ব্যারিস্টার সুমন তিনিও ওই রুমের একজন বাসিন্দা এবং সুমন সেখানে তিনি যখন ব্যথায় কাতরাতেন তখন সুমন এই পানি গরম করে বা গরম কাপড় গরম করে তাকে বিভিন্নভাবে পায়ে, বিশেষ করে তার পায়েও এক ধরনের সমস্যা দেখা যাচ্ছিল, সুমন সেক দিতেন। কিন্তু ক্রমশ Nurul Majid Humayun তিনি অসুস্থ থেকে আরো বেশি অসুস্থ হন এবং ক্রমশ নুয়ে পড়েন এবং গত পরশুদিন শনিবার তিনি মোটামুটি অলমোস্ট ডেড হয়ে গেলে তাকে সন্ধ্যার দিকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয় কারাগার থেকে এবং সেখানে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু ততক্ষণে তিনি চিকিৎসার ঊর্ধ্বে চলে গেছেন। চিকিৎসা আইসিইউতে তাকে ভর্তি করা হয়েছে শনিবার, গতকাল রবিবার তিনি ছিলেন এবং আজকে সকালে ডাক্তাররা তাকে মৃত ডিক্লেয়ার করেন। এখন তার ডেড বডি মর্গে, আমি শেষ খবর পাওয়া পর্যন্ত যে মর্গে ছিল, পোস্টমর্টেম হয়ে তারপর তার ফ্যামিলির কাছে দিয়ে দেওয়া হবে। তো এইভাবে এই Dr Yunus যেমন কারাগারের বাইরে নির্যাতন চালাচ্ছে, কারাগারের ভেতরে তার চেয়ে অনেক ভয়াবহ নির্যাতন চালাচ্ছে এবং সেখানে কেউ অসুস্থ হয়ে পড়লে মোটামুটি বিনা চিকিৎসায় তাকে হত্যার সমস্ত আয়োজন সেখানে করে রাখা হয়েছে, যার সর্বশেষ বলি হলেন আমাদের বাংলাদেশের সাবেক শিল্পমন্ত্রী Nurul Majid Humayun এমপি। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এগুলো লিখে রাখা হচ্ছে।
এই যে নুরুল মজিদ হুমায়ুনকে বিনা চিকিৎসায় সুপরিকল্পিতভাবে হত্যা করা হলো, এই হত্যার বিচার বাংলার মাটিতে হবে। তাকে যে হত্যা করেছে সেই হত্যার সাথে জড়িত এই ব্রিগেডিয়ার মহসিন উদ্দিন, এই আর্মি মেডিকেল কোরের, তার নামটাও আমরা লিখে রাখলাম। পাশাপাশি তার সাথে যারা এই বন্দী, একজন বন্দী চিকিৎসা পাবেন, এটি তার মৌলিক মানবাধিকার এবং পৃথিবীর সব কনভেনশনে এই মানবাধিকার স্বীকৃত এবং রাষ্ট্রের এটা একটা ম্যান্ডেটরি দায়িত্ব যে একজন কারাবন্দীকে সমস্ত চিকিৎসা সেবা সে দিতে বাধ্য। কিন্তু একজন ভিআইপি বন্দী হয়েও Nurul Majid Humayun সেই সামান্য চিকিৎসা সেবাটুকু পাননি এবং মাত্র 65 বছর বয়সে এই Dr Yunus গংয়ের নির্মমতার কারণে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো।
না, বাংলাদেশের যত বীর মুক্তিযোদ্ধা সবার বয়স আজ 70-75-এর বেশি, তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার যে নকশা এই ইউনূস সরকার নিয়েছে, সর্বশেষ নজির হচ্ছেন, শিকার হচ্ছেন Nurul Majid Humayun. আমার সাথে খুব ব্যক্তিগত একটা সম্পর্ক বহু বছরের, এগুলো আজকে শেয়ার করব। সবাই তার জন্য দোয়া করবেন। তার জন্ম 1950 সালে 15 ডিসেম্বর, এবং 1950 সালে সেই মানুষটা নরসিংদীর বেলাবো মনোহরদী দুটো আসন থেকে তিনি নির্বাচিত একজন সদস্য ছিলেন বহু বছর ধরে। 1986 সাল থেকে তিনি এমপি হচ্ছিলেন। তাকে রাজনৈতিকভাবে অনেক বঞ্চিত করা হয়েছে। সর্বশেষ তিনি শিল্পমন্ত্রী ছিলেন। শিল্পমন্ত্রী থাকা অবস্থায় খুব বয়স্ক একটা মানুষ, নানা অসুখ বিসুখ ছিল, বাইপাস করা ছিল হার্টের, এবং জেলখানায় এই নেতা, যে বাংলাদেশের জেলখানাগুলোর যে অবস্থা, আর এই সরকার ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ নেতা কর্মীদের যে দুর্বিষহ অবস্থা, মুক্তিযুদ্ধের টার্গেট করা, শুধু ব্যক্তি মুক্তিযুদ্ধ না, মুক্তিযুদ্ধের পক্ষের প্রতিটা মানুষকে টার্গেট করা সরকার, এটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি সরকার এটি, এবং তারা কিভাবে টার্গেট করে তিলে তিলে এই দলের নেতাকর্মীদের হত্যা করছে, হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে, আমি সেটা আজকে ব্যাখ্যা করব।
হুমায়ুন ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত কিছু স্মৃতিচারণ করি সবার আগে। এরশাদ বিরোধী আন্দোলনের সময় থেকে তার সাথে আমাদের বন্ধুত্ব, এবং আমার বন্ধুত্বের সূত্র ধরে বাংলাদেশের অনেক সাংবাদিকের সাথে তার বন্ধুত্ব হয়, কারণ আমি তাদেরকে নিয়ে যেতাম তাকে। সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তখন তার পরিচয় মূলত আমাদের কাছে। তিনি কিন্তু ছাত্রলীগ, যুবলীগের সাথে নানাভাবে জড়িত ছিলেন এবং মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন। পারিবারিকভাবে উনি একটা আওয়ামী লীগের রাজনীতি, ধানমন্ডির 2 নম্বর সড়কের বাড়িতে একসময় উনি থাকতেন। এবং ওই সময় আমার ইন্টারভিউ করতে সম্ভবত প্রথম গিয়েছিলাম, তারপর ব্যক্তিগত সম্পর্ক গড়ে ওঠে এবং তখন থেকে আমি তাকে দেখতাম একটা নেতা কত কর্মী বান্ধব হতে পারে। কর্মীদের বাড়িটা সারাক্ষণ নরসিংদীতে নেতা কর্মীরা ঢাকায় আসলে বাড়িতে উঠতেন, খাওয়া দাওয়া, থাকা টাকা নানা ব্যবস্থার সাথে উনি জড়িত ছিলেন। আমি এরশাদ বিরোধী আন্দোলনের ওই সময়টায় ঢাকায় আমার ব্যাচেলার জীবন, ইস্কাটনের 115 নম্বর সড়কে একটা সড়ক 114 বা 15 একটা হোল্ডিং নাম্বার, একটা বাসায় একটা রুমে আমি থাকতাম। সম্পর্কটা কিভাবে আপনি চিন্তা করতে পারেন? হঠাৎ রাতের বেলা 12টা 1টার দিকে হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ। দরজাটা খুললাম, হুমায়ুন ভাই বাইরে দাঁড়িয়ে। কিভাবে হুমায়ুন ভাই, এত রাত্রে আপনি এখানে? বলে আপনার সাথে কথা বলতে ইচ্ছা করলো তো চলে আসলাম। চিন্তা করে এরকম একটা সম্পর্ক। এবং এই হুমায়ুন ভাই আওয়ামী লীগ সর্বশেষ আওয়ামী লীগ আওয়ামী যুবলীগের চেয়ারম্যানও ছিলেন। তিনি একটা পর্যায়ে আওয়ামী লীগের সাথে নানা সম্পর্ক তার। 1996 সালে তিনি মনোনয়ন পান নাই, কিন্তু স্বতন্ত্র নির্বাচিত হন এবং আওয়ামী লীগ একবার তাকে জবাই করেছিল। এবং জবাই করেছিল এই কারণে, তখন জেনারেল নুরুদ্দিনকে মনোনয়ন দেওয়া হয় তার আসনে, যেটা তার রেডিমেড সিট, যে সিটটাতে ইলেকশন করে এমপি হন। Sheikh Hasina চেয়েছেন জেনারেল নুরুদ্দিনকে মনোনয়ন দিলেন, মন্ত্রী করলেন। হুমায়ুন ভাই এগুলা যেহেতু দলের খুবই একটা অনুগত মানুষ, নেত্রীর একজন অনুগত মানুষ, তিনি এটাকে নিয়ে কোনো অন্য বিদ্রোহ যা করে অনেকে সে যান নাই। তিনি আমাকে তখন বলছেন, নেত্রী চেয়েছেন আমি তাকে সম্মান জানাই। জেনারেল নুরুদ্দিনকে মনোনয়ন দেয় তার আসলে নুরুদ্দিনকে মনোনয়ন, নুরুদ্দিন এমপি হন, মন্ত্রী হন, সে নুরুদ্দিন এর পর আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্ক রাখেন নাই। সেই সম্পর্কটা আমাদের সেই মানুষটা যখন এবার একজন অ্যারেস্ট হলো, আমি খুব চিন্তায় পড়লাম। চিন্তায় পড়লাম এই কারণে, তার শারীরিক অবস্থা ভালো না, আমি জানি, তার বয়স, যে বয়সে তার বাইপাস হয়েছে, তার মতো একটা লোক জেলখানায় গেলে কি হবে, কত লোক চলে গেছে বিভিন্ন দিকে, উনি কোথাও যাওয়ার চেষ্টা করেন নাই, উনি নিজের দেশে ছিলেন। তাকে অ্যারেস্ট করা হলো, তাকে জেলে পুরা হলো এবং হত্যা মামলা দেওয়া হলো। আমি Sheikh Hasina কে একটা দোষ দিই কোন জায়গায় জানেন? Sheikh Hasina কে মাঝে মাঝে একটা দোষ দিই প্রফেসর ইউনূসের মামলায়। প্রফেসর ইউনূসের মামলায় উনি ভদ্রতা করে, বয়স্ক লোক, উনি কোনো জেলে নেই, জেলে তাকে জামিন দেওয়া হয়েছে। উনি প্রাইম মিনিস্টার চাইলে বা এখন যারা চায় বলে এদের জামিন হয় না, Sheikh Hasina চান নাই বলে, কোনো মামলায় হস্তক্ষেপ করেন নাই বলে তাকে জামিন দেওয়া হয়েছে। লোকটা, এই অকৃতজ্ঞ লোকটা বাংলাদেশের আওয়ামী লীগের বয়স্ক লোকজনকে অ্যারেস্ট করে, এবং তারা সব প্রায় সবাই মুক্তিযোদ্ধা, তাদেরকে ধরে তাদেরকে যে টর্চার করছে এই মানুষটা, গোলাম আজমের মতো একটা মানুষ বাংলাদেশে, গোলাম আজম বাংলাদেশের যুদ্ধাপরাধী, বাংলাদেশ বিরোধী সমস্ত লোকের নেতা হচ্ছে গোলাম আজম। সে গোলাম আজমের মতো একটা নেতাকে পিজি হাসপাতালে, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে, সে কোনোদিন জেলখানায় ছিল না, পিজি হাসপাতালে সে সমস্ত ব্যবস্থাপনায় ছিল। কারণটা বলা হচ্ছে উনি বয়স্ক মানুষ। গোলাম আজমের মতো লোককে পিজি হাসপাতালে আদর যত্ন করে রেখেছেন আওয়ামী লীগের নেত্রী Sheikh Hasina. আওয়ামী লীগের নেত্রী Sheikh Hasina, prime minister Sheikh Hasina, professor ইউনূসের মতো বাংলাদেশ বিরোধী একটা মানুষ, সে কোনোদিন বাংলাদেশের পক্ষে ছিল না, কোনোদিন বাংলাদেশের জন্য সে কোনোদিন কোথাও কোনো কাজ করে নাই। সে সমস্ত কাজ পৃথিবীতে তার ছিল তার বিজনেসের ব্যাপারে। আজকে সে প্রধান উপদেষ্টা, এখন পর্যন্ত সে বিজনেস নিচ্ছে। সে সবচেয়ে বড় কর্পোরেট হাউসের মালিক সে এই ইউনূস। তার শুধু গ্রামীণ ব্যাংক না, তার শুধু শক্তি দুই না, তার শুধু আজকে সে তার ইউনিভার্সিটি, আদম ব্যবসা, যত কিছু আছে সব কিছু নেয়ার মানুষটা হচ্ছে এই প্রফেসর ইউনূস। এই মানুষটাকে কর ফাঁকির মামলা থেকে কত ধরনের মামলা, আজকে এইসব মামলা যাকেই ধরা হচ্ছে তাকে জেলে নেওয়া হচ্ছে। সাদি তাদের জন্য আমাদের কোনো কোনো কিছু বলে সান্ত্বনা দেন নাই। বাংলাদেশটা বিপন্ন, কিন্তু বীরভূমের মেয়েরা লাশ নিয়ে বাড়িতে চলে যাচ্ছেন, কোনো কিছু হচ্ছে না, প্রতিবাদ হচ্ছে না। খাগড়াছড়িতে একটা ঘটনা ঘটেছে। খাগড়াছড়িতে পাহাড়ি ছেলে মেয়েরা প্রায় আক্রান্ত হয়, ধর্ষণের শিকার হয়। এই মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে, রাষ্ট্র তার পাশে দাঁড়ায়নি, উল্টো আজকে হোম মিনিস্টার দেখলাম বলল এগুলোর পিছনে নাকি ভারতের অথবা ফ্যাসিস্ট সংগঠনের ইন্ধন রয়েছে। সমস্ত কিছু কিন্তু সীমা ছাড়িয়ে গেছেন, ওনারা কোনো সীমা ছাড়িয়ে যান নাই। এই অসুস্থ মানুষগুলা হুমায়ুন ভাই হত্যা করা হয়েছে, চিকিৎসা পান নাই। নিউজে পড়লাম ডেঙ্গু হয়েছে, তার ডেঙ্গু চিকিৎসা শেষ হওয়ার আগে তাকে আবার জেলখানে নিয়ে যাওয়া হয়েছে। এর জন্য এই মানুষগুলা, এই হত্যাকাণ্ড টুডে টুমোরো বিচার হবে, কিন্তু কেউ বাইরে যাবেন না। যে যত কিছু বলছেন কেউ পার পাবেন না, কিন্তু মাইকিং করছেন, মাইকিং করছেন কেউ যাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাড়া না দেয়। প্রেস কনফারেন্স করে বলছেন কোথাও কেউ যেন না থাকে। যারা প্রেস কনফারেন্স করছেন তাদের ছবিগুলা কিন্তু মানুষের মনে কিন্তু গেঁথে থাকবে। যে যে যা করছেন সমস্ত কিছুর পরিণাম কিন্তু ভোগ করবেন। প্রফেসর ইউনূস কোথায় পালাবেন? পৃথিবীর কোথায় বাংলাদেশি নেই? দেখেন না যেখানে যাচ্ছেন, এখন তো পাহারা দিয়ে রাখা হবে, আপনার পাহারা থাকবে না, আপনাদের পাহারা থাকবে না। হুমায়ুন ভাইয়ের আত্মার শান্তি কামনা করি। আপনারা প্রোটেস্ট করুন, একটা প্রোটেস্ট করুন, প্রতিবাদ করতে হবে। বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন ভাই, আপনার মধ্যে শ্রদ্ধা।